14.5 লাখ টাকা হেডমাস্টার এবং সভাপতিকে দিয়েছি। যে আমার স্বামী, আমাদের একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে, ওদেরকে আমি কিভাবে মানুষ করব।
কয়েক ধাপে ১৪ লাখ টাকা ঘুষ নেয়ার পরও বিদ্যালয়ের অফিস সহায়ক পদে চাকরি দেননি প্রধান শিক্ষক বেলাল হোসেন। অথচ সেই স্কুলেই ৩ কোটি টাকা মূল্যের ৮০ শতক জমি দান করেছিলেন ঘুষ দেয়া ব্যক্তি। জমি এবং টাকা দিয়েও চাকরি না হওয়ায় এখন টাকা ফিরে পেতে প্রধান শিক্ষকের পেছনে পেছনে ঘুরছেন হরেন্দ্র কুমার।
ওই মোটর সাইকেল আমি উপরে আইলাম, তো সে বুঝতে পারলো যে হয়তো আমার কাছে সে আসছে, তো সাধারণভাবে আসে নাই, হয়তো খুব মনক্ষুণ্ণ হয়ে আসছে। তো কি করি, এর মধ্যে উনি একটা বুদ্ধি করলেন কি যে আমার একটা মিটিং আছে বাইরে, এই সুযোগ নিয়ে বাইর হচ্ছিল। তা আমি বললাম যে আমার যে আত্মীয় ও আসুক, টাকা পয়সা যে আদান প্রদান হয়েছে কী করলেন না করলেন এটা একটা ফয়সালা হয়ে যাক, কেন যে ঝামেলা করবো, একটা প্রতিষ্ঠান, তা তুমি একটু অপেক্ষা করো। তো অপেক্ষা করবে না, বুঝে সুঝে সে শুধু বাইর হওয়ার তালে সে চলে গেল জোর করে। আমি তো একাই বুড়া মানুষ, কিছু করতে পারলাম না, চলে গেল জোর করে বাইরে।
এমন ঘটনা ঘটেছে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝলই শালশিরি ইউনিয়নের শালশিরি বালিকা উচ্চ বিদ্যালয়ে। এই স্কুলে কামারপাড়া গ্রামের বসন্ত কুমারের স্ত্রী ও হরেন্দ্র কুমারের মেয়ে ইন্দিরা রানী অফিস সহায়ক পদে আবেদন করেন। ৩০ বছর আগে স্কুলের নামে জমি দান এবং তৎকালীন এমপির সহযোগিতায় স্কুলটি এমপিওভুক্ত করেছিলেন হরেন্দ্র কুমার। এতদিন ধরে কোনো আবদার না থাকলেও মেয়ের শ্বশুরবাড়ির পরিবার দরিদ্র হওয়ায় মেয়ের জন্য পিয়নের চাকরির অনুরোধ করেছিলেন প্রধান শিক্ষকের কাছে। এরপর মেয়ের শ্বশুরের মাধ্যমে স্কুলের প্রধান শিক্ষক ও সভাপতি ইয়াসিন আলীকে কয়েক ধাপে ১৪ লাখ টাকা দেন।
সভাপতি গোষ্ঠী থাকাকালীন পরেশবাবুর বাড়িতে আমি
আপনি হেডমাস্টার যে টাকা দিছে এটা তো উনি সহ দিছে।
এককভাবে টাকা দিয়েছেন? 500 বাড়িতে
হ্যাঁ, 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা দিছেন?
বাড়িতে 4.5।
কত দিছিলেন?
চাকরি প্রার্থী ইন্দিরা রানী জানান, কিছুদিন আগে স্কুলের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিন্তু জমি দান সহ ১৪ লাখ টাকা দিয়েও আমার চাকরি হয়নি। টাকা হাতিয়ে নিয়ে এখন ফেরত দিতেও তাল বাহানা করছে প্রধান শিক্ষক আর সভাপতি।
আমি হচ্ছে ওই শালছড়ি উচ্চ বিদ্যালয়ে অফিস সহায়ক পদে আবেদন করেছিলাম, কিন্তু আমার চাকরিটা হইল না। কিন্তু আমার শ্বশুর আর আমার বাবা 14.5 লাখ টাকা হেডমাস্টার এবং সভাপতিকে দিয়েছে। আমাকে হচ্ছে কোশ্চিন দেওয়ার কথা ছিল, কোশ্চিনও দেয়নি, আর আমাকে ওখানে যায় ভাইবাতে তখন আটকা দিয়েছে। কি ভগবানের কৃপা যে আমার চাকরিটাই আর হইল না। এটাই খালি দুঃখ যে আমার স্বামী, আমাদের একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে, ওদেরকে আমি কিভাবে মানুষ করব। এটার জন্য খুবই দুঃখ যে আমার চাকরিটা আমার পাওয়া ছিল, কিন্তু আমার চাকরিটা হইল না।
জানা যায়, অনেক কষ্টে ৭ লাখ টাকা ফেরত দিলেও এখন বাকি টাকা ফেরত দিতে গড়িমসি করছে প্রধান শিক্ষক এবং সভাপতি। এ বিষয়ে জানতে স্কুলের সভাপতি ও প্রধান শিক্ষককে ফোন দেয়া হলে তাদের মুঠোফোনও বন্ধ পাওয়া যায়।
এটা তো কল্পনা আমি করি পারি না। আর তুমি কি ওই সবার কাছে টাকা নিয়ে বড় লোক হওয়ার চিন্তা করতেছ নাকি?
Sabbir Hossain, Sonali news.